আপনারা দেখেছেন দীর্ঘ 70 বছর 2008 নির্বাচনের পর থেকে স্বৈর শাসক খুনি শেখ হাসিনা, তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া কিভাবে এই দেশের মানুষের পাশে দাঁড়িয়েছেন, এই দেশ ছেড়ে কোথাও যায় নাই। তিনি বারবার একটি কথাই বলেছেন যে আমি বাংলাদেশে আছি, বাংলাদেশে থাকবো, আমার বাংলাদেশের বাইরে কিছুই নেই। আপনারা বিগত দিনে দেখেছেন এই দেশের মানুষের জন্য তিনি জেল খেটেছেন, তিনি অসুস্থ, কিন্তু খুনি শেখ হাসিনা তাকে বিদেশে চিকিৎসা করার জন্য বিদেশে পাঠায় নাই। যখনই 5ই আগস্টের পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরে আমাদের দেশনেত্রী বেগম খালেদাকে লন্ডনে পাঠিয়ে দেন সুচিকিৎসার জন্য। এখন আজকে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া লন্ডন থেকে দেশে আসেন, আমরা অনেকেই খুশি। এবং দেশনায়ক তারেক রহমানের সহধর্মিণী ডক্টর জোবায়দা রহমান আমাদের দেশে আসতেছেন, আমরা অনেক খুশি। এবং আমরা 2500-এর কৃষক দলের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা। আমি 2500 থানা কৃষক দলের আহ্বায়ক আলমগীর হোসেন।